এই বছর ঈদে বাংলাদেশের বক্স অফিসে আরেকবার ঝড় তুলতে আসছে মেগাস্টার শাকিব খান। আরেকবার বললাম কেন? কারণ হচ্ছে শাকিব খানের তুফান সিনেমাটা একবার ঝড় তুলেছিল বাংলাদেশের বক্স অফিসে ঈদের টাইমে। সেকেন্ড টাইম কিন্তু এই বরবাদ সিনেমাটাও ঈদের টাইমে রিলিজ করছে। এই বরবাদ কিন্তু ঝড় তুলবেই একদম 100%। এই সিনেমাটা যখনই আসবে জাস্ট বক্স অফিস কাঁপিয়ে দেবে ভাই। প্রত্যেকটা শো টাইম, প্রত্যেকটা হল কিন্তু বরবাদ পাবে, এটুকু 100%। এবং শাকিব খানের ফার্স্ট লুক পোস্টারটা যখন এসছিল মারাত্মক লেভেলের ছিল। এইবার আমরা অপেক্ষা করে আছি কখন একটা প্রি টিজার বা টিজার যাই হোক কিছু একটা ঝলক দেখব। কিন্তু বরবাদের মেকার্সরা কি প্ল্যানিং করছে জানি না, এখন পর্যন্ত তারা প্রমোশন কিছু করছে না, তবে তারা বড় কিছু প্ল্যানিং করছে এটা বুঝতে পারা যাচ্ছে। তো বরবাদের যে হিরোইন থাকতে চলেছে ইধিকা পাল, সে দুদিন আগে ফেসবুক পেজে একটা ছবি পোস্ট করেছিল যেখানে সে বরবাদ সিনেমা স্টুডিওতে মানে ডাবিং কমপ্লিট করেছে, সেটা তার একটা ছবি পোস্ট করেছে। বুঝতে পারা যাচ্ছে যে এটা ডাবিং স্টুডিও থেকে ছবিটা পোস্ট করেছে। সেই ছবিটা ভালো করে দেখো, ব্যাকগ্রাউন্ডে শাকিব খানের একটা ফুটেজ দেখতে পাচ্ছি আমরা সিনেমার, যেখানে শাকিব খান একজনের দিকে বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে, একদম স্যুট কোট পরা একটা লুকে, যে লুকটা মানে অনেকদিন আগে ভাইরাল হয়েছিল বরবাদ সিনেমার যে লুকটা শাকিব খানের, সেই লুকে কিন্তু শাকিব খানকে দেখতে পাচ্ছি। এর থেকে বুঝতে পারা যাচ্ছে যে পুরো এডিটিংয়ের কাজ কিন্তু চলছে জোর কদমে, একদম প্রায় শেষের দিকে। এবং ইধিকা পালেরও ডাবিং কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে প্রমোশন, প্রমোশন কখন হবে? তো এই সিনেমার যে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, সে বলেছে যে আমরা এমন কিছু প্রতিশ্রুতি দেব না, এমন কিছু প্রমিসেস করব না যেটা আমরা রাখতে পারবো না। যে টাইমে আমরা ফার্স্ট লুক পোস্টার আনার কথা বলেছি সেই টাইমে এনেছি, যে টাইমে টিজার আসার কথা বলবো সেই টাইমে আনবো, এবং যে টাইমে ট্রেলার আসার কথা বলবো সেই টাইমে আনবো। তো টিজার আসবে, 1 মিনিট 44 সেকেন্ডের টিজার আসবে। তবে কোন দিন আসবে টিজারটা সেটা মেকার্সরা এখনও জানায়নি, আমাদেরকে অপেক্ষা করতে হবে বরবাদের টিজারটা দেখার জন্য। দেখা যাক কবে আসে। তো এই সিনেমার যে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, সে তার ফেসবুক পেজে কালকে একটা মানে স্টেটমেন্ট পোস্ট করেছে, যেখানে দেখলাম সে লিখেছে যে বরবাদ নিয়ে মানুষ ফেসবুকে নানারকম পেজ বানাচ্ছে এবং সেখানে বিভ্রান্তিকর লেখা লিখছে। কেউ হয়তো বলছে কালকে টিজার আসবে, কেউ হয়তো বলছে পরশু টিজার আসবে, মানে নানা রকম লোককে বিভ্রান্ত করছে, দর্শককে বিভ্রান্ত করছে। তার জন্য এই ডিরেক্টর বলেছে যে দুটো পেজ থেকে, একদম অফিসিয়াল পেজ থেকে বরবাদের আপডেট আসবে এবং এই দুটো পেজই তোমরা ফলো করো। তার মধ্যে একটা হচ্ছে শাকিব খানের ফেসবুকের অফিসিয়াল পেজ এবং একটা হচ্ছে Realenergyproduction, যে প্রোডাকশন হাউস এই বরবাদ সিনেমাটা প্রডিউস করছে। তো এই দুটো অফিসিয়াল পেজ কিন্তু ফলো করতে বলছে দর্শককে। এই দুটো পেজ থেকেই বরবাদের অফিসিয়াল আপডেট আসবে। তো এই সিনেমার যে ডিরেক্টর তাকে কিন্তু সত্যি আমার ভালো লাগছে, মানে একদম স্ট্রেট কাট বলে দিচ্ছে সব কথাই।
তো দেখা যাক বরবাদের কেমন প্ল্যানিং করেছে তারা প্রমোশনের, কারণ একটা হিউজ প্রমোশন দরকার এই সিনেমাটার। আর শাকিব খানের সিনেমা ঈদের টাইমে আসছে, সেটা তো একটা বক্স অফিস করবেই, কিন্তু সেটা যদি একটা ভালো প্রমোশন পায় তাহলে আরও একটা নেক্সট লেভেলের বক্স অফিস করবে, যেরকমটা তুফান করেছিল। রাফি যেরকমভাবে প্রমোশন করেছিল একটা হিউজ লেভেলের, এবং শাকিব খানও খেটেছিল কিন্তু প্রমোশনের জন্য, সেরকমটা কিন্তু বরবাদের করতে হবে। তো দেখা যাক তারা কেমন মানে প্রমোশনের প্ল্যানিং করেছে, সেটাই দেখার। এবং টিজার কবে আসবে, টিজারের অপেক্ষায় রইলাম সত্যি বলতে। তো তোমাদের কি মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। Take care.